আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক কিন্তু আমরা যারা খামারি আছি তারা মোটেও ভালো নাই। এই গরমের ভিতর এইভাবেই যারা খামার ছাড়া আছেন তারাও ভালো নাই, যারা খামারি আছেন তারা তো আরও বেশি ভালো নাই। যেমনটা হলো যারা খামারি আছেন তারা আছেন মুরগিকে বারবার পানি খাওয়ার জন্য চেঞ্জ করে দিতেছেন, ঠান্ডা পানি। কেউ মুরগি শোয়ানো থেকে উঠিয়ে দিতেছে, কেউ বাতাস করতেছে, কেউ চালে পানি দিতেছে, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে হতাশ। হ্যাঁ, আমরা তার চেয়ে বেশি হতাশ। আমাদের মুরগির অবস্থা টাইট, আমাদের মেশিনের ডিমের অবস্থা টাইট। আপনারা দেখতে পাচ্ছেন যেইখানে সাঁইত্রিশ দশমিক সাত আর্দ্রতার প্রয়োজন, ধরেন আটত্রিশই, তো সেইখানে উনচল্লিশ দশমিক চার তিন, উনচল্লিশ দশমিক চার তিন, উনচল্লিশ দশমিক চার তিন আসে। তো এইভাবে যদি থাকে তাহলে আমাদের এই ডিমগুলো তিন থেকে চার কটা যদি এরকম থাকে তাহলে কিন্তু সবগুলো ডিম নষ্ট হয়ে যাবে। তো দেখেন আমাদের অনেক ডিম, এখানে নিচেও ডিম আছে, এখানেও ডিম আছে। তো তারপর দেখেন আমরা প্রত্যেকটা ইনকিউবেটরের ঢাকনা কিন্তু খুলে দিয়েছি, ঠিক আছে। প্রত্যেকটা ইনকিউবেটরের ঢাকনা আমরা খুলে দিয়েছি আমাদের এই হতাশার কারণে, গরমের কারণে। আজকে কিন্তু গত দুই তিন দিনের চেয়ে আজকে তাপমাত্রাটা হিউজ পরিমাণ বেশি। হ্যাঁ, আমরা আমাদের এই চারপাশে জানালা টানালা যা আছে সব খুলে দিয়েছি, আমাদের ফ্যান চলতেছে এদিকে, তারপরও আমাদের তাপমাত্রাটা দেখতে পারছেন। এখন দেখাবো আমাদের মুরগিগুলো। দেখেন মুরগিগুলোর অবস্থা কি, আপনি দেখেন এই খোয়ারটা, এইখানে কিন্তু গাছ আছে শ্যামা, অত্যন্ত শ্যামা, তারপরও দেখেন এগুলোর মুরগিগুলোর অবস্থা কি আপনি চায় দেখেন বাচ্চা, তারপর এগুলো কিন্তু তারপর দেখেন আমাদের খামারে কিছু মুরগি আসলে খাঁচা করে, এই মুরগিগুলো আমরা বাড়ি করে দিছি। দেখেন গাছের গাছের তলে আছে, তারপরও গরমে কীরকম করতেছে, প্রত্যেকটা মোরগগুলো গরমে কীরকম করতেছে দেখেন। এই মুরগিগুলো কিন্তু গাছের সেমাতে আছে, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন অতিরিক্ত হিটের কারণে মুরগিগুলো কিন্তু আঁকড়ে আঁকড়ে দম ছাড়তেছে, প্রচুর পরিমাণ তাপমাত্রা। তারপর দেখেন আমাদের টার্কিগুলো দেখেন, এগুলো কিন্তু বাইরে ছাড়া, তারপরও দেখেন এগুলো খুবই গরমে প্রত্যেকটা কিন্তু আগ করে দম ছাড়তেছে। এই পাশে আমাদের কিছু ফার্মের বাচ্চা আছে, এগুলোরও আপনাদেরকে দেখাই যে আসলে কি অবস্থা। আমরা যারা খামারে আছি তারা প্রত্যেকটা মুরগিগুলো দেখেন আ করে দম ছাড়তেছে প্রত্যেকটাই। তো এইখানে বাচ্চা, এইখানে অ্যাডাল্ট কিছু কোচিন আছে, তো এইগুলো দেখেন একই অবস্থা, সবগুলো মুরগি একই অবস্থা। তো কি দেখাবো, নিচেরগুলো হয়তো একটু কম পায়, নিচেরগুলো একই অবস্থা। তো আমরা খামারের ভিতর যে বাচ্চাগুলো আছে ব্রয়লারের সেগুলো আপনাদেরকে দেখাই। আমরা এই ফার্স্ট এবার ব্রয়লার উঠেছি, তো এইগুলো দেখেন, এই বাচ্চার বয়স আজকে তিন দিন। তো এখানে ফ্যান লাগাই দিয়েছি দেখেন, এই বাচ্চাগুলোরে অল টাইম দশ থেকে পনেরো দিন কিন্তু বাল্বের তলে রেখে এগুলোকে বোর্ডিং করা লাগে। তো সেই অবস্থায় আজকে মাত্র তিন দিন এই বাচ্চাগুলো। তো এই মুহূর্তে বাচ্চাগুলোর অবস্থা দেখেন, কিছুক্ষণ আগে আমি ফ্যান লাগাই দিয়েছি, ফ্যান লাগা দিয়েছি, তারপরেও কিন্তু প্রত্যেকটা বাচ্চার একই দশা, একই অবস্থা।
তো আমরা যারা খামারি আছি তারা কিন্তু তারা কিন্তু অবশ্যই কেউ সুখী নেই, কেউ হতাশাগ্রস্ত আছে, কেউ মুরগিকে মুরগির পিছনে চব্বিশ ঘন্টা লেগে আছে। তো এই গরমের কারণে কিন্তু অনেক খামারি এবার ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা ঠিকঠাক থাকতে পারি।